আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের আমগুলো ইনশাআল্লাহ পরিপক্ক হয়ে আসছে, আর অল্প কিছুদিন সময়ের অপেক্ষা। তো আমরা ইতিমধ্যে আমাদের বাগানে আমাদের থাকার ব্যবস্থা করার জন্য আমরা ঘর তৈরি করা শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ঘর তৈরির কার্যক্রম চলছে আমাদের বাগানের ভিতরেই। তো ইনশাল্লাহ এই আমগুলো এখন থেকেই পহরা দিতে হবে, কারণ সামনে আম পরিপক্ক হওয়ার সময় আসতেছে। তো যদি আমরা পহরা না দিই তাহলে বুঝতে পারবো না যে আমে কখন কোন জিনিস প্রয়োজন বা চোর টোর এসবের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা এই ঘরটি তৈরি করতেছি। তো ইনশাল্লাহ আপনারা বিগত দিনে যেরকম আমাদের পাশে ছিলেন, সামনের দিনগুলোতেও আপনাদেরকে আমরা পাশে পাবো এই আশা ব্যক্ত করতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আম কিন্তু এখনও পরিপক্ক হয় নাই বা এখনও সেরকম সাইজ হয় নাই। ইনশাল্লাহ আমগুলো পরিপক্ক হওয়া মাত্র আমরা পৌঁছে দিব বাংলাদেশের 64 জেলায় 12 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে। তাই এখনই আমাদের নিজস্ব বাগানের ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ এবং অসাধারণ এই আমগুলো পেতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।